হ্যাঁ, আজকে সবার প্রথমে আমরা যে প্র্যাকটিক্যালটা করব সেটা হচ্ছে আমরা নাইট্রিক অ্যাসিডকে কি করে চিনতে হয় তার প্র্যাকটিক্যাল করব। ও হয়েছে, যা। তাহলে সবার প্রথমে আমরা একটা বিকার নেব, বিকারের মধ্যে একটা ফিল্টার পেপার নেব। আচ্ছা, এটার নাম কি? কাঁচের ফানেল, বলো। আচ্ছা, এই কাঁচের ফানেলের মধ্যে আমরা, এটার নাম কি? Filter paper. Filter paper উড়ে গেল। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ফিল্টার পেপার এর মধ্যে দেওয়ার পর এটার মধ্যে অ্যাসিড নেই, এটার মধ্যে আছে, আচ্ছা বলো তো, না না না, FeSO4, ferrous sulphate, ferrous, কিছু দেখতে পাবো না এখন। তাহলে ওটা এখন ফিল্টার হচ্ছে হোক। আচ্ছা, এটা যত হ্যাঁ, আসলে ফেরাস সালফেটে এইভাবে না রাখলে না ওই বাতের সঙ্গে বিক্রিয়া করে নষ্ট হয়ে যায়।
ওখানে যে ফিল্টার হচ্ছে, ফিল্টার হওয়ার পরেও সেটা খোলা যায়।
না, ওটা এই হালকা পরিমাণে করা।
পরে আমি আবার বেশি দেখ, প্রত্যেক দলের পুরো বড় দা। দেখ, আমি পুরো আমার হোলি বেশি নিয়ে আসবো।
নর্দমায় চুবিয়ে মারি।
বাজারে আছে।
তুই সাইকেল হাত দিবি না বলে দিচ্ছি।
তোর একটা দামের সাইকেলে কি হাত দেবে?
তোর তো সাইকেলই নেই।
ওটা এরই সাইকেল, ঠিক আছে? ওটা এরই সাইকেল।
সে যাই হোক, তোর সাইকেল হাত দিবি না। সাইকেলে নিয়ে তোর ভাঙড়ি সাইকেল।
ডানের সাইকেল। ডানের সাইকেল।
গানের সাইকেল হোক, তাও সবকিছু তুই তো নিজের টাকায় সাইকেল কিনেছিস।
ওদের সঙ্গে একটু তর্ক করে।
আমাদের দোষ দেওয়া, আমাদের দোষ লাগে। হ্যাঁ, আর ওদের প্রতিদিন আমার সাইকেল মেরে সাইকেল ভেঙে দিয়েছে।
হ্যাঁ, তুমি আমার মারো না।
দাদা, একটু কম টাকা দাও।
তুমি ছেড়ে দাও।
কবে?
তুমি ছেড়ে দাও।
ওদের তো বাড়িতে বানানো লোকে।
এই করে সবাই পড়লে মানে সব পড়লে সবাইকে ছেড়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, এই শোনো শোনো, তাহলে আমাদের এই বিকারের মধ্যে কি তৈরি আছে? বিকারের মধ্যে FeSO4 আছে। হ্যাঁ, আচ্ছা, এটা টেস্ট টিউব। টেস্ট টিউবের মধ্যে সবার প্রথমে আমরা যেটা নেবো সেটা হচ্ছে HNO3। কঙ্কন ওইটা তো। আচ্ছা, আমি অ্যাসিডে এখানে হাত দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, লেখা না দেখেই বোঝা যায়। এবার শোনো, ফাঁকা টেস্ট টিউবের মধ্যে আমরা কি নেবো সবার প্রথমে? কি নেবো? HNO3, মানে এটা আমাদের নমুনা। নমুনা আমি নিয়ে নিয়েছি। নমুনা নেওয়ার পর এর মধ্যে আমরা কি মেশাবো? সামান্য পরিমাণে FeSO4। কখনো তো হাতে ধরতে পারবো না, এটা ধরো। দাও, হাতে বলি, হাতে পড়বে না তো। এই শোনো, এর মধ্যে কি আছে? নমুনা সলিউশন আছে। এর মধ্যে সবার প্রথমে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে FeSO4।
ABSO4 মিশিয়ে দিলাম। দেখো কালার হালকা পরিবর্তন হচ্ছে, কারণ এর মধ্যে সামান্য পরিমাণে জল ছিল। তবে তাছাড়া তাতে এদের মধ্যে কিছু প্রমাণিত হয় হয় না। এর মধ্যে আমরা এবার মেশাবো হচ্ছে গাঢ় H2SO4। কিন্তু কিভাবে মেশাবো?
গাবে একদম।
গাঢ় H2SO4 মেশাবো আমরা গা বেয়ে।
কি যে বুঝে যেটা গাঢ় সেটা।
হ্যাঁ, এটা যেহেতু H2SO4 গাঢ়, সেহেতু কি হবে, একদম এর তলদেশে জমা হবে। তাহলে এটার মধ্যে আমরা মেশাচ্ছি এবার গাঢ় H2SO4। খুব সাবধানে তলতে
ও হাতে বলবো।
পড়বে না, চুইয়ে চুইয়ে পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে,
এখন আবার করছেই না। আচ্ছা, অলরেডি হয়ে গেছে।
পড়ে গেছে। আচ্ছা, এবার দেখো যেখানে পড়েছে সেখানে দেখো মিশে একটা বলয় তৈরি হয়েছে। হাতে দেখো ভয় নেই, বাইরে কিছু পড়েনি, তৈরি হয়েছে বলয়। সাইডে দাও, সাইডে দাও, বেশি নাড়াচাড়া করবো না। হ্যাঁ, দেখো বলয় তৈরি হয়েছে না দুটো দ্রবণের মিশ্রণে, হ্যাঁ কি না বলো? আগের দিন এটা ভালো হয়েছিল, আজকে এটা একটু কম হয়েছে,
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে, তৈরি হয়েছে। নাড়িও না, নাড়িও না, আস্তে আস্তে ঢাললাম, ও নাড়াচ্ছে আবার। দেখতে পেয়েছো চুমকি? দেখে বলবা কোন অ্যাসিড আছে। সোজা সোজা, গায়ে যেন না পড়ে। হ্যাঁ, একটা বলয় তৈরি হয়েছে বাদামি কালারের, দেখতে পেয়েছো? দাও,
ওদিক দিয়ে ওদিক
ছেলেদের দাও, ছেলেদের দাও। আচ্ছা, এই বলো দেব বিশ্বাস, কোন অ্যাসিডের ক্ষেত্রে এই বলয় তৈরি হয়? হ্যাঁ, হয়নি। সালফিউরিক অ্যাসিডের, নাইট্রিক অ্যাসিডের।
না।
কোন অ্যাসিডের পরীক্ষা মানে কোন অ্যাসিডের শনাক্তকরণের জন্য বলয় পরীক্ষা করা হয়, সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের। এ দেখতে পেয়েছো? পাশে দাও, পাশে দাও, পাশে, নাড়িও নাড়িও না, নাড়িও না, দাও।
সব থেকে লাভ নেই, টাইম আমাদেরকে চেনে, আমাদের খুব ভালো লাগে।
এই যে বলয় তৈরি হয়েছে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এই আমার ওই ইয়ে বিপ্লব, এই না বিট্টু, টেস্ট টিউব হোল্ডারটা দেখো, দাও। টেস্ট টিউব র্যাক তোমার সামনেই তো আছে। আগের দিন ওখানে কে রেখেছিল যেন? আদিত্য,
আমি যাইনি। আমি
তুমি রেখেছিলে, দাও। আচ্ছা, আগের দিন আমরা ওই সেম পরীক্ষা করেছিলাম এখানে, সেক্ষেত্রে বলেছিলাম যে আস্তে আস্তে এটা বিলীন হয়ে যাবে। দেখো এটার মধ্যে কিছু বোঝা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এটাও যদি রেখে দিই, এটাও ধীরে ধীরে কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রশমন ক্রিয়া। কি করব? তাই প্রশমন ক্রিয়া যখন করব আমরা হচ্ছে H2SO4 দিয়েই করব।
আচ্ছা, এর মধ্যে আছে কি আছে? জল আছে। আচ্ছা, জলের মধ্যে আমরা সামান্য পরিমাণে নেব হচ্ছে, আচ্ছা আমি এর মধ্যে হচ্ছে কস্টিক সোডা মানে NaOH। Caustic soda আসলে গোলার সময় প্রচুর হিট তৈরি হয়, এই কারণে আমরা আগে থেকে এর মধ্যে সামান্য পরিমাণ সলিউশন কাঁচের বোতল বানিয়ে রেখেছি। তাই এর মধ্যে কি আছে? Caustic soda. এটা হচ্ছে অবশ্যই মদের বোতল, বলতে কোনো দুঃখ নাই। প্লাস্টিকের কাঁচের বোতল এভাবে পাওয়া যায় না তো, কোথায় পাওয়া যায়? ঠান্ডা মানে স্প্রাইটের বোতলে কি বলতো মুটকি লাগানো যায় না, ওই জন্য। যাই হোক, তাহলে এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে? কস্টিক সোডা NaOH হয়ে গেছে। আচ্ছা, কস্টিক সোডার মধ্যে যদি আমি ফেনল পথ্থালিন দিই, তাহলে কস্টিক সোডার ক্ষার ধর্মের জন্য এর মধ্যে এটা কালারটা কি হওয়া উচিত? গোলাপি। তাহলে গোলাপি কি হয়েছে? হয়েছে গোলাপি, খুব ভালো কথা। আচ্ছা, এবার হচ্ছে এই দেব আছে নাকি দোতলার বাঁ কোনায় দেখো একটা HCl এর শিশি আছে, নিয়ে আসো, যাও যাও যাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ঘরে বানানো ড্রপার। আগের ড্রপার গুলো নষ্ট হয়ে যেত, এই জন্য আমরা ঘরে ড্রপার বানিয়ে নিয়েছি স্পেশাল। আচ্ছা, এর পেছনে সেই রবারের নিয়ে এসো, এই সাবধানে। পরিতা তো খুব ফেমাস দেখছি তোমাদের মধ্যে। হ্যাঁ, এই ভালো করে দেখো। তাহলে এটার মধ্যে কি আছে? HCl আছে। তাহলে এর মধ্যে আমি কি করছি,
আচ্ছা,
এই ভালো করে দেখো, আমরা ড্রপারের মধ্যে কিছু পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে নিয়েছি, হয়েছে। এবার আস্তে আস্তে আমরা কি করব, এই দ্রবণের মধ্যে দেব। হচ্ছে, দেখো তো আস্তে আস্তে গোলাপি ভাব কমছে কিনা,
একটু কমেছে,
কমেছে কিছুটা। তাহলে আইটু দিন
ঢেলে দিলেই তো হয়।
না, ঢেলে দিলে টাইমটা বুঝতে পারবো না। তাহলে আস্তে আস্তে কমছে তো। আচ্ছা, তাহলে আবার একটু তুলে নিই।
আর একবারে ঢেলে দিলে
না, একবারে ঢালা যাবে না, এবার অনেকটা উঠেছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা আস্তে করে ঢালবো। একজন যদি এসে নাড়াতে আমার সামনে তাহলে খুব ভালো হতো। আচ্ছা আচ্ছা, দরকার নেই। দেখো তো কমেছে কিনা একটুখানি, কমেনি। আচ্ছা, একজন আসো তো, আমি যেভাবে নড়াচ্ছি তুমি এদিকে চলে আসো।
আরে বুড়ির সামনে কি ফেলবে?
আমি যেভাবে এভাবে নড়াবা, ঠিক আছে? নাও,
জল এই যে
হ্যাঁ ভয় নেই, হাতে অ্যাসিড ফেলবো না। ক্যামেরা দেখা যাচ্ছে তো, গার্ড দিও না। আচ্ছা ঠিক আছে, দেখো এই আস্তে আস্তে দেখো তো আস্তে সাদা হচ্ছে কিনা, হচ্ছে হচ্ছে, কমপ্লিট সাদা হয়ে গেছে না?
হয়ে গেছে পুরো সাদা
তাহলে এখন বলো তো, এই ধরো এর মধ্যে ফেনল পথলিন আছে কি নেই?
আছে।
আছে। তাহলে কিন্তু কালার শো করছে না কেন?
কারণ একদম অ্যাসিডের এই ক্ষারের মধ্যে অ্যাসিড মিশে মিশে কি তৈরি হয়েছে? লবণ আর জল। আর লবণ আর জল কেমন ধর্মী? নিউট্রাল, না অ্যাসিড না ক্ষার, প্রশমন। তাই এই বিক্রিয়াটা আমরা কেমন বিক্রিয়া করলাম? প্রশমন বিক্রিয়া। আচ্ছা, এক্ষেত্রে আমরা ইন্ডিকেটর মানে নির্দেশক হিসেবে কি ব্যবহার করেছি? ফেনলফথ্যালিন। তাহলে একটা নির্দেশকের নাম বলো। ফেনলফথ্যালিন। ঠিক আছে, ধন্যবাদ।
Can I go?
যাও, এই যাও যাও যাও, তোমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাও। কেউ কি আমার এই জিনিসগুলো নিয়ে যেতে সাহায্য করবে?
এটা হচ্ছে গড়াই দিয়েছে।
ও।
আদিত্য লিখেছে।
এই আমি লিখিনি, যা করে।
গড়াই দিয়েছে।
নিচেরটা করে লিখেছে, নিচেরটা আমি জানি না।
তাহলে কেউ সাহায্য করবে না আমাকে?
স্যার, ওরা মেরেছে আমাদের।